Hello guys, welcome back to my channel. আমি অনন্যা বিশ্বাস চলে এসেছি আজকে একটা মিনি ব্লগ নিয়ে। তো আজ ছিল উল্টো রথ, তো এখন যাব কম্পিউটারে। তো হঠাৎ করে ভিডিওটা করা, আমি ভিডিওটা করেছিলাম একটু মজার ছলেই। তো দেখতে পাচ্ছ ও চলে আসলো ওর জন্য অপেক্ষা করতে করতে। আর এদিকেই হচ্ছে উল্টো রথের যাত্রা। তো এখানে দেখতে পাচ্ছ ঝাড় দিয়ে নিয়েছি, তারপর ওই রথটাকে নিয়ে যাওয়া হবে। এটা কিন্তু অনেক বড় একটা রথ হয়েছিল কৃষ্ণনগরে। তো অনেকদিন মেলা হয়েছে, আমি গিয়েওছি, বাট ভিডিও আমি করিনি। তো ভাবলাম চলো আজকে নাই হয় এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আমিও ভিডিও করে দেখলাম এবং তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তোমরাও দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর একটু কমেন্ট করে বলো ভিডিওটা কেমন লাগলো। তো চলো ভিডিওটা দেখো। তো এখন একটু আমিও যাব রথ টানার জন্য। এই যে আমি একটু সাইকেলটা পাশে রেখে টানলাম এবং প্রণাম করলাম। তো তারপর কিন্তু আমি প্রসাদ পেয়েছিলাম, ওই ওপর থেকে একটু দিয়েছিল প্রসাদ, ওটা আমি আর সঞ্চিতা মিলে ভাগ করে নিয়েছিলাম। তো ওটাও নেওয়ার পর তারপর আমরা চলে গিয়েছিলাম। আর তোমরাও প্রণাম করে একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো, ঠিক আছে? তো এরপর চলে এসেছি আমরা কম্পিউটারে। এখানে ও তো মুখ ধুচ্ছে আর আমি দাঁড়িয়ে আছি। এখন যা গরম পড়েছে, তো এখন কম্পিউটারের বাইরে একটু ব্যালকনিতে বসে আছি, দেখতে পাচ্ছ। আর এই যে সঞ্চিপুরি বসে আছে। তো আমাদের কম্পিউটার করাই হয়ে গেছে। তো তারপরে এসেছি একটু মার্কেটে। তো এখানে আমাদের মানে কৃষ্ণনগরে বড় মার্কেট, তোমাদের সমস্ত কিছু এখানে পেয়ে যাবে, সাজাগুজু, শাড়ি মাড়ি বলতে সোনার দোকান সবই পেয়ে যাবে। এখন আমরা একটু ঘুরছি। তো তারপর বেরিয়ে চলে এসেছি পোস্ট অফিসের মোড়ে। আর পেরিয়ে চলে এসেছি পোস্ট অফিসের মোড়েই বললাম। আর এই যে তালটা, তালটা কার কেমন লাগলো জানো? এটা কিন্তু সত্যিকারের তাল নয়, এটা ছিল মাটির তাল, মানে হচ্ছে মাটির ভাঁড় রাখতে পারবে। তারপর চলে আসলাম কাটলেটের দোকানে। তারপর আমি আরও একটু কাটলেট কিনলাম। তো তারপর আসলাম ফুচকাটা, এই ফুচকাটা আমার তো খুব ভালো লেগেছে। তারপরে এসে চলে আসলাম এই ক্ষীরের কুলপিটাও দারুণ ছিল খেতে, খুবই ভালো লেগেছে। তো আজকে দিনে আমরা বললাম যে আজকে দুটো খাবারই খুব টেস্টি ছিল রে কিনে। তো চলো এখন একটু যাওয়া যাক। যেতে যেতে তোমাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করছি। আর এই যে ও খাচ্ছে, আমি তো হাসাহাসি করছিলাম, মজা করছিলাম। তো তারপর দেখো এই রথটার কাছে চলে এসেছি আর পেয়ে গেছি এখানকার প্রসাদ। তো আজকের ভিডিওটা আমি প্রসাদ দিয়ে শেষ করলাম। তো দেখ, বাই, টাটা।